হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সালাম। সবাই কেমন আছেন জানি না। একটা বড় একটা ভিডিও করব সামনের সপ্তাহে, দুই হাজার বিশ সাল, দুই হাজার দুই হাজার পঞ্চাশ সালে, পঞ্চাশ নয় দুই হাজার বিশ সাল একটা ভিডিও বানাইবো। ভালো দিকে অবশ্যই লাইক দিবে, লাইক দিলে না কমেন্ট করবেন। একটা ব্যবস্থা করব, ডিফেন্স ফুটবল প্লেয়ার সামনের সপ্তাহে খেলবো, খেলা খেলা হবে, চলবো। আটটা দশটা ভিডিও বানাবো, দশটা নয় এক দশটা একশোটা নয় ভিডিও বানাইবো। ভালো হয়ে লাইক দিবেন, না হয়ে কমেন্ট করবেন, ভালো হয় না ভাই কি আর সে বিষয় বলবেন। আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম।